শাড়ি কিনলে এরকম গয়না গিফট, গিফট, গিফট গো। আজকে যা গয়না গিফট দেবো এরকম সব শাড়ির সাথে। দেখো, একদম নিউ লঞ্চ করছি মাসলিন। আজকে এই শাড়ি কিনলে কি পাচ্ছ গিফটগুলো আমাকে দে, জাস্ট দেখিয়ে দিই দিদিদের। এরকম গিফটের সম্ভার, এরকম গিফটের এক এক রকম সম্ভার পাচ্ছ, এরকম ফুল সেট, ফুল সেট। দেখো, এরকম গিফটের সম্ভার, এরকম একটা দুটো নয়, আরও আছে, একটু দেখিয়ে দে। তার আগে আমি একটু শাড়িটা দেখাই। এটা কিন্তু একদম নিউ লঞ্চ করছি মাসলিন। এই দেখো, এই দেখো, একদম প্রচুর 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 গিফট, প্রচুর প্রচুর গিফট থাকছে। পার পারচেসিং 1000 টাকার উপর কেনাকাটায় থাকছে এরকম সব গিফট। তো চলো আজকে দেখিয়ে দিই মাসলিন, এক্সক্লুসিভ মাসলিন লঞ্চ করছি, যেটার নাম দিয়েছি আমরা কারাত মিনা, কারাত মিনা muslin. The looks of the palla is just amazing. See the palla. এই মাসলিনটা আমরা নাম দিয়েছি করাত মিনা। একদম অসাধারণ দেখতে, এরকম মাসলিন কোথাও পাবে না। একদম আমাদের পেটেন্ট ডিজাইন, নিউ লঞ্চ হচ্ছে। এরকম একটা শাড়ি কিনলে যেহেতু 1000 আপ, और ये वाला आएगा बीपी কটন মে, যেহেতু 1000 আপ, তো সেই জন্য কিন্তু এটার সঙ্গে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর নেক পিস প্লাস ইয়াররিং এর সেট। তো কেমন লাগছে? এই অফারটা চলবে কিন্তু 1st September to 1st October. পার 1000 টাকার উপর কেনাকাটায়, মানে 1000 টাকা হতে, 1000 টাকার উপরে হতে হবে শাড়িটার অ্যামাউন্ট, সেই কেনাকাটার উপর তোমরা পাচ্ছ এক একটা এরকম কিন্তু neck piece, earring set gift. আমার তরফ থেকে যথাসাধ্য আমরা তোমাদেরকে খুশি করার জন্য ছোট্ট, খুবই হয়তো সাধারণ, কিন্তু তোমাদেরকে গিফট দিচ্ছি পুজো স্পেশাল, প্রি পূজা স্পেশাল। একদম এক মাস চলবে কিন্তু এই অফারটা। যদি তোমরা এই মাসলিনটা কেনো তাহলে একটা করে গিফট পেয়ে যাচ্ছ। এই মাসলিন বা যে কোনো শাড়ি যদি 1000 টাকা অ্যাবাভ হয়, পাঁচটা কেনো তাহলে পাঁচটা গিফট পাচ্ছ, 10টা কিনলে 10টা গিফট। এই সুযোগ শুধুমাত্র সালোনি শাড়িসেই সম্ভব। তো আর লেট করো না, জাস্ট ঝাঁপিয়ে পড়ো। আর যা দামে দেবো মাসলিন, ও হো হো, কি প্রাইসে দেবো এইসব মাসলিন জানো? It's a two tone, Rani and তুতে two tone muslin. See, next वाला जो कलर है देखो, কি দারুণ দেখতে। सी, ये जो पल्ला है देखो, एकदम बेज में ऐसा पल्ला है, इसका नाम है कोरात मीना। ओह, just see the sari colour, just see the sari colour. অসাধারণ একটা শাড়ি যাচ্ছে। It's a beigeish, বেজের সাথে এরকম ব্ল্যাক, রেড, ইয়েলো দিয়ে এরকম কাজ করা। এটার নাম যাচ্ছে কিন্তু করাত মিনা। And look at the gorgeous palla. আর এই যে back portion, this is the front portion, সম্পূর্ণ কিন্তু উইভিং এ। এই শাড়িটা আমি একদিন পরে আসবো, আমার এত পছন্দ হয়েছে, এত সুন্দর একটা কালার, যেটা ইয়াং জেনারেশন, এজেড সবাই পরতে পারবে। এত সুন্দর কিন্তু এই মাসলিনটা যাচ্ছে। আর এটার দাম জানো কত? এবার রিভিল করেই দিই, মাত্র 1700। 1700 টাকায় এরকম একটা মাসলিন, প্লাস সাথে পাচ্ছ একটা গিফট। ভাবা যায়? সাথে পাচ্ছ একটা gift. See, this is the palla portion और ये वाला आएगा रेड में, ये वाला आएगा रेड में। ও, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার জাস্ট क्या बात, क्या बात ওয়ার্ডটাই কিন্তু মুখ থেকে বেরোবে এরকম সুন্দর শাড়ি দেখে। দেখো, সি, এটা একটা গ্রিন ব্লাউজ দিয়ে পরো, মারাত্মক দেখতে লাগবে। আর আমি যে চোকারগুলো দিচ্ছি, যে নেক পিসগুলো, সেগুলোও কিন্তু ম্যাচিং করে তোমরা পরতে পারো। আমি যদিও ম্যাচিং করে করে দেওয়ার চেষ্টা করবো প্রত্যেকটাতে গিফটগুলো। ওকে, আশা করছি তোমরা খুশি হবে। सी, ये वाला आएगा पल्ला, पूरा पल्ला ऐसा वर्क है। इसका नाम है कोरात मीना मसलिन, कोरात मीना मसलिन। सी, ये वाला आएगा साड़ी, এক্সক্লুসিভ শাড়ি, 1700 টাকায়, সাথে পাচ্ছ গিফট। তো সোনায় সোহাগা, এই সুযোগ হাতছাড়া করো না। এই সুযোগ হাতছাড়া করলে অনেক কিছু হাতছাড়া হয়ে যাবে। চলো, ফার্স্ট এটা ছিল কিন্তু একটু মাজেন্ডা টাইপস, মানে রোজ পেটালস কালার, और ये है रानी कलर का। ওকে, সি, জাস্ট দেখবে, জাস্ট দেখবে, অসাধারণ দেখতে। ওকে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে বুক করে দাও। আমাদের নাম্বার 8617099215। And love, care, reaction দিতে ভুলো না। আর অবশ্যই যে ভালোবাসাটা দিচ্ছে, এই ভালোবাসাটা আরো বেশি বেশি করে দাও আমাদের প্রতি। আর সালোনি শাড়িজকে একটু লাভ কেয়ার দিয়ে দিও বেশি বেশি করে। আজকে মতো এখানে শেষ করছি, নমস্কার।